আজকের আলোচনার বিষয় হল মানব শরীরে গ্যাসের সমস্যা। পাকস্থলী, ক্ষুদ্রান্ত ও বৃহদান্ত্রে যখন অধিক গ্যাস জমা হয়ে পেট ব্যথা করে, তখন আমরা তাকে গ্যাস বলি। মানব শরীরে গ্যাসের প্রয়োজনীয়তাও আছে। কীটাণু পেটে চলে যায়, তা তাড়াতাড়ি মারার জন্য গ্যাসের প্রয়োজন, যাতে কীটাণু শরীরে মেজর প্রবলেম তৈরি করতে না পারে। সমস্যা তখন তৈরি হয় যখন গ্যাসের পরিমাণ অত্যাধিক হয়ে যায়। গ্যাস কোনো রোগ নয়। গ্যাস ঠিক করতে গেলে পরিবর্তন করতে হবে জীবনশৈলী বা জীবনযাপন। এবার আসা যাক গ্যাস হওয়ার কারণ কী। প্রথমত, গ্যাস হওয়ার আসল কারণ হলো আমরা যে খাবার খাই তা হজম না হওয়ার ফলে। দ্বিতীয়ত, অধিক রাত করে ঘুমোনো, অনিদ্রা, মানসিক চাপ, মানসিক অস্থিরতা কিংবা দুশ্চিন্তা, শরীর বিরুদ্ধ খাবার খাওয়া, যেমন fast food, cold drinks, jam, jelly ইত্যাদি। আবার কারো দুধ জাতীয় খাবার খেলেও গ্যাস হয়ে থাকে। কারো কারো অতিরিক্ত ওষুধ খাওয়ার ফলেও গ্যাস হয়। দীর্ঘদিন ব্যায়াম না করার ফলেও গ্যাস হতে পারে। ডাল জাতীয় যেমন মুগ, মুসুর, অড়হর ইত্যাদি, এগুলো খেলেও গ্যাসের সমস্যা হতে পারে। শরীরে গ্যাস হয়েছে তার লক্ষণ আমরা কিভাবে বুঝব? কমন লক্ষণ হলো পেট ফুলে থাকা, ভরা ভরা লাগা, অল্প খেলেই পেট ভরে যাওয়া, ঢেকুর তোলা, বুক জ্বালা জ্বালা করা। আবার কারো কারো ক্ষেত্রে বুকে ব্যথা হয়, শ্বাস নেওয়ার কষ্টও হতে পারে। কারো কারো অস্থিরতা লাগা, প্রচণ্ড ঘাম দেওয়া, মুখ তেতো হয়ে যাওয়ার মতো হতে পারে। কারো আবার কণ্ঠস্বর কর্কশ হয়ে যেতে পারে, দন্ত ক্ষয় হতে পারে, পেট ব্যথা, পেট গজগজ করা বা আওয়াজ করা, কান ব্যথাও হতে পারে। মারাত্মক কয়েকটি লক্ষণ হলো রক্তশূন্যতা, দুর্বলতা, কালো পায়খানা, রক্তবমি, ওজন কমে যাওয়া, মাথা ঝিমঝিম করার মতো লক্ষণও হতে পারে। গ্যাসের প্রতিকার আমরা কিভাবে করব? প্রথমত, খাওয়ার সম্পূর্ণ পরিপাক হতে সময় লাগে 48 মিনিট, তাই 1 ঘন্টা পর জল খেতে হবে। আর খাওয়ার 1 ঘন্টা পূর্বে পেট ভর্তি জল খেতে হবে। খাওয়ার সময় জল খাওয়া যাবে না। প্রয়োজন হলে গলা ভেজানোর জন্য একটু জল খেতে পারি, তাহলে খাবার ঠিকমতো হজম হবে, গ্যাস হওয়া কমে যাবে। দ্বিতীয়ত, সকালে উঠেই হালকা গরম জল লেবু দিয়ে খেতে হবে।
রাত্রে ব্রাশ করে ঘুমিয়ে সকালে মুখের ভেতরে যে লালা থাকে তা জল দিয়ে খেতে হবে, বা ফেলানো যাবে না। খাবার বেশি করে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। বেশি চিবিয়ে খেলে মুখে যে লালা তৈরি হয় তা গ্যাসের প্রতিরোধক হিসাবে দারুণ কাজে লাগে। রাত্রে খাবার 1 ঘন্টা পর হাফ চামচ ত্রিফলা চূর্ণ খেলেও গ্যাস ভালো হয়ে যায়। ত্রিফলা চূর্ণ অর্থাৎ আমলকি, হর্তকি ও বহড়ার মিশ্রণে যে চূর্ণ বানানো হয়। মেথি দানা রাত্রে ভিজিয়ে দিয়ে সকালে খালি পেটে তার জল খেতে হবে। সেই মেথিকে কাপড়ে বেঁধে রাখলে 2-3 দিন পর তা পং তৈরি হয়। তা সকালের যে খাবার খায় তা সেই খাবারের সাথে খেলে খুব উপকারী। এটা সুগারের জন্যও ভালো ওষুধ। এই পদ্ধতি করলে গ্যাস কমে যায় মাত্র 3 দিনে। এই ঔষধ 3500 সালের পুরনো। দুপুরের খাবার সবজিতে জোয়ান বেশি পরিমাণে দিতে হবে। তার মাত্রা ঠিক রাখার জন্য আমরা কালো নুন ব্যবহার করতে পারি। সেই খাবারের সাথে বেশি পরিমাণে কালো জিরা, হিং ও ধনিয়া দিতে হবে।
এইভাবে খাবার খেলে মাত্র 3 দিনে গ্যাস ভালো হয়ে যায়।
খাওয়ার পর।